আওয়ামী লীগের দোসররা এখন বিভিন্ন জায়গায় আছে বহাল।
আওয়ামী লীগের আমলে চাঁদা দিয়ে ব্যবসা করছি, এখন আর সেটা চাই না।
তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে। এখন
পুলিশে আসলে বিশাল রদবদলের প্রয়োজন।
স্বৈরতন্ত্র যেই নেতাকর্মীরা আছে তাদের কথায় বাংলাদেশের শ্রমিকরা রাজপথে নামবে না।
দর্শক শুভেচ্ছা, জনতার কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আসিফ সুমিত। আপনারা জানেন জনগণের মতামত তুলে ধরতে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। আমাদের প্রত্যাশা দেশে শক্তিশালী গণতন্ত্র, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, বিগত সময়ের কিছু হ্যাভিওয়েট মন্ত্রীরা এখন কারাগারে বন্দী রয়েছেন। মূলত তারা বন্দী থাকা অবস্থায় এই সরকারকে উৎখাতের নানা পরিকল্পনা করছেন, এমন তথ্য আসছে গণমাধ্যমগুলোতে। কেউ হয়তো বা আদালতে এসে চিরকুট দিচ্ছেন অন্য কারো হাতে, কেউ বা জোরেই বলছেন যে কেন এখনও শ্রমিকরা রাস্তায় নামছে না। মূলত এই ধরনের চক্রান্ত কারাগারের অভ্যন্তরে থেকে কিভাবে হচ্ছে, নাকি আইনের কঠোর প্রয়োগের অভাব রয়েছে, কি মনে করে সাধারণ মানুষ, জেনে নেব তাদের কাছ থেকে।
আমরা মনে করি যে এখনও আওয়ামী লীগের প্রশাসনের মধ্যে যেরকম আগে একটি অবস্থা ছিল সে অবস্থা এখনও বিরাজমান।
ডক্টর ইউনূস সাহেব হাইটটা নয়তলার উপরে গিয়ে হাজিরা দিছে, এখন কেন তারা লিফটে উঠতে চায়? তাদেরকে হাইটাই দশতলার উপরে উঠাতে হবে।
আওয়ামী লীগের দোসররা এখন বিভিন্ন জায়গায় আছে বহাল, বহাল তবিতে তারা আছে এবং রঞ্জে রঞ্জে আছে।
আওয়ামী লীগের আমলে চাঁদা দিয়ে ব্যবসা করছি, এখন আর সেটা চাই না।
তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে, এখনও তাদের দোসর বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি।
পুলিশে আসলে বিশাল রদবদলের প্রয়োজন। এই আওয়ামী লীগের আমলে যারা আসলে চাকরি পেয়েছে এই পুলিশে, তারা আওয়ামী লীগের ক্যাডার ভিত্তিক রাজনীতির সাথে জড়িত ছিল, আমরা জানি।
শ্রমিক তো বুঝে যে জালিম সরকারের আমলে ছিল, শ্রমিকরা কেন রাস্তায় নামবে?
যেই সরকারি ক্ষমতা ক্ষমতা আসুক, আমরা চাই যে ছাত্র জনতা সকলকে নিয়ে একসাথে শান্তিতে বসবাস করতে।
গরিব মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক মানুষ, আমরা মানে কেন রাস্তায় নামবো? আমরা তো মানে এলো আগের তো মানে ভালো অবস্থানে আছি।
স্বৈরতন্ত্র যেই নেতাকর্মীরা আছে তাদের কথায় বাংলাদেশের শ্রমিকরা রাজপথে নামবে না ইনশাআল্লাহ।
জেলে থেকে অনেক স্বপ্ন দেখতেছে যে বাংলাদেশে ওরা অনেক কিছু করবে, আবার তাদের নেত্রী অনেক কিছু ভাবতেছে।
যারা এগুলা বলতেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি বিধান নিশ্চিত করার জন্য।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। মূলত সাধারণ মানুষ এই রাষ্ট্র নিয়ে যে চক্রান্ত হচ্ছে তার প্রতিক্রিয়া তারা তাদের ব্যক্ত করছিলেন। এখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই যে সম্প্রতি আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা মন্তব্য করেছেন যে ভারতের সঙ্গে আর নরম সুরে কথা বলবে না বাংলাদেশ। মূলত এই সরকার আসার পর থেকে, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি নানা কায়দায় ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বেশ দূরত্ব তৈরি হয়েছে। এখন সাধারণ মানুষের বিষয়ে কি মনে করেন?
জুলাই বিপ্লবে ছাত্র জনতা সহ আপামর জনগণ যে আন্দোলন করেছে, আন্দোলনেই বুঝে তাদের তারা তাদের বোঝা উচিত যে বাংলাদেশের জনগণ আর ভারতের তাবেদারি করতে পারবে না, করবে না এবং করতে দেবেও না।
ভারতের তাবেদারির কারণে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে হয়েছে।
এই কারণেই আমরাও চাই যে উপদেষ্টার সঙ্গে একমত থাকার জন্য।
বিগত ষোলো বছর কি শুধু আওয়ামী লীগ আমাদের শাসন করছে? না, আমাদের সাথে আমাদেরকে ইন্ডিয়া সহ শাসন করছে।
ফেলানি হত্যা থেকে শুরু করে এই পর্যন্ত যতটা হত্যা হয়েছে, ভারতকে আমরা দাঁত ভাঙা জবাব দিতে চাই।
ভারত আমাদের হুমকি দেয় যে তোমাদের পানি দিয়ে ডুবাবো, এই করব ওই করব, নানান রকম হুমকি দেয়া আমাদের জব্দ রাখে।
ভারতের এইসব তাবিদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আমরা সাধারণ জনগণ আপনাদের সাথে আছি।
বাংলার মানুষ কখনো মাথা নত করে না, আর ইন্ডিয়ার কাছে তো কখনোই মাথা নত করবে না। হ্যাঁ, এটাই বাস্তব।
ভারতের বিপক্ষে ভারতের মানে শক্ত জবাবে যা দরকার তার জন্য আমরা সর্বসাধারণ সবসময়ই প্রস্তুত।
বিগত কয়েক বছরে দেখেছি যে নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ চীন, পাকিস্তান সকলের সাথে ভারতের সম্পর্ক খারাপ। এই মোদী সরকার একটা গেরুয়া সরকার এবং সে সর্বশেষ আমাদের সাথেও সম্পর্ক খারাপ করেছে।
আমাদের দেশের লোক চাকরি পাচ্ছে না, বাট কলকাতা থেকে এসে আমাদের দেশের পুলিশের চাকরি করছে, রেলওয়েতে চাকরি করছে, মন্ত্রণালয়ে চাকরি করছে। পাঁচই আগস্টের পরে অনেক পুলিশ এয়ারপোর্টের দিকে চলে গেছে, প্লেনে করে ভারতে চলে গেছে এই পুলিশগুলা। তাহলে তারা কারা?
ভারতের কোনো কিছু আমরা ব্যবহার করব না, ভারতের কোনো পণ্য আমরা ইউজ করব না, তাহলেই আমাদের এটা প্রতিবাদ করা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের চিন্তা অনেক সূক্ষ্ম ও গভীর। দর্শক, জনতার কথা দেখতে প্রতি শনি, রবি, মঙ্গল এবং বুধবার চোখ রাখুন একুশে টেলিভিশনে। সঙ্গে থাকবো আমি আসিফ সুমিত।